দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী পার্বতীপুর উপজেলা।
এটা আছে, এটা
আমরা রয়েছি আজকে পার্বতীপুর উপজেলা পল্লী গ্রামে। আমরা রয়েছি আমবাড়ী হাটের পূর্ব পাশে কাশীপুর গ্রামে রয়েছে। আর আমরা দেখছি আজকে বেশ কিছু গরু কালেকশন করছে জাহাঙ্গীর ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো জাহাঙ্গীর ভাইয়ের সাথে। গরিবের প্যাকেজ কালেকশন আজকে জাহাঙ্গীর ভাইয়ের।
গরিব মানুষ, গরিবের গরিব।
আহ জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই যে ভাই চারটে আছে কালেকশন।
চারটা কালেকশন, চারটা কালেকশন, চারটা কি শাহীওয়াল নাকি
হ্যাঁ ভাই। না ভাই, দুইটা গির, দুইটা শাহীওয়াল।
দুটা গির দুটা শাহীওয়াল?
হ্যাঁ
দুটা গির দুটা শাহীওয়াল আমরা দেখছিলাম। একেবারেই কোয়ালিটি সম্পন্ন গরুগুলো জাহাঙ্গীর ভাইয়ের সংগ্রহ। আচ্ছা জাহাঙ্গীর ভাই, আমরা শুরুতে নাভিগুলা দেখব।
আচ্ছা দেখেন।
এই যে নাভিটা বেশ ডাবল নাভি, ওহ নো, অনেক সুন্দর, অসাধারণ।
হ্যাঁ ভাই ডবল।
এই যে দুই নম্বরের নাভিটা দেখছি, এটা কি মাসি বসে আছে নাকি ভাই? মাসি দেখেন তো।
না ভাই কোনো কিছু নেই, দোষ থাকলে আমার।
আচ্ছা এই যে এই যে দুই নম্বরটা দেখলাম।
হ্যাঁ
এবারে হচ্ছে তিন নম্বরের নাভিটাতে আসি আমরা। তিন নম্বরের গির, গিরের বাচ্চা, বেশ গেট আপ, গেট আপের বাচ্চা একটি।
হুম, এটা গির হচ্ছে খাওয়ার রাজা।
চার নম্বরটা দেখি,
আরে হ্যাঁ,
এই যে চার নম্বর বেশ সুন্দর। এই যে নাভিটাই
নাভি একটু টানি ধরলেও মনে করেন নাভি আরো একটু বড় হতো, বৃষ্টির কারণে একটু টানি ধরে আছে।
আর একটু বড় হতো। আচ্ছা ব্যাটারিগুলা কি ঠিক আছে জাহাঙ্গীর ভাই?
হ্যাঁ ভাই ব্যাটারি ঠিক আছে।
আচ্ছা ব্যাটারিগুলো একটু দেখি আমরা। এই যে এই যে এই যে আহ দেখছিলাম ব্যাটারিগুলা, ব্যাটারিগুলা বেশ সুন্দর, ছোট ছোট। এই যে একেবারে ছোট, একেবারে ছোট।
আরে ছোট।
এই দুটা তাহলে শাহীওয়াল না?
হ্যাঁ ভাই
আচ্ছা গাধাগুলো একটু দেখি, যে গাধাগুলা, এই যে সব একটা কর, একটা কর, একটা কর, একটা কর।
সব একটা করে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমরা কান চুজগুলা দেখি, চুজ চুজ চুজ।
দেখেন
আচ্ছা আমরা দেখছিলাম মাথাগুলা দেখি,
যেদিকে হাঁটবে এদিকে নড়বে। আমার তো দেখেন
এই যে সুন্দর
এইটা। এই
সুন্দর।
হ্যাঁ সে আর কোনো ঘাই নেই। আরে হ্যাঁ ও তুই এটা ইয়াও করে।
এই যে সুন্দর কালেকশন জাহাঙ্গীর ভাইয়ের সংগ্রহ। ও গেটআপই আলাদা, অসাধারণ গরুগুলো গেট আপ।
এই তো
তা জাহাঙ্গীর ভাই,
ভাই,
এই যে গরিবের প্যাকেজ, কত বাজেট রাখছেন বলেন দেখি আজকে?
হ্যাঁ ভাই, মানে সীমিত না নিলে নয়, নিতে হবে, যেটা না নিলে চলা যাবে না সেটা নিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, আটান্ন হাজার পাঁচশো করে চাওয়া,
হ্যাঁ, আটান্ন হাজার পাঁচশো করে চাওয়া।
চাওয়া মাইনাস পাঁচশো করে
হ্যাঁ, মাইনাস পাঁচশো, আটান্ন হাজার ফিক্সড, ফিক্সড, কোনো অপশন নাই।
ফিস। না ভাই, আর তো অপশন নেই, যেটা না নিলে নয়।
আচ্ছা, আটান্ন হাজার পাঁচশো টাকা রেট, পাঁচশো টাকা ডিসকাউন্ট, আর হচ্ছে আটান্ন হাজার।
হ্যাঁ ভাই, আটান্ন হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, আটান্ন হাজার করে দিতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আটান্ন হাজার করে দিতে হবে। বেশ সুন্দর গরুগুলো, মানসম্মত আর কি।
ছোটোবেলায় এই গরুটা একটু সমস্যা আছে, এটাও বলে দিই। হ্যাঁ, ওই যে মানে একটু খাস কাটা মতো, হ্যাঁ, এ টিনে কাটে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম।
গরুওয়ালা যা বলছে আমরা তা বলি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই প্যাকেজটি যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one double seven double four zero eight two nine seven, এই নাম্বারে যোগাযোগ করলে ভাইরা সবসময় পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, আমরা দেখছিলাম এই নাম্বার যোগাযোগ করলে আপনারা গরুগুলো পাবেন। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।